আমার স্কুল খোলা থাকলেই কি আর বন্ধ থাকলেই আমার কাছে সবই সমান। এই কথা বলার কারণ কি জানেন? মানুষের স্কুল বন্ধ দিলে নানির বাড়ি ঘুরে বেড়ায়, আর আমার স্কুল খোলা থাকলেও বাসায় থাকতে হয়, বন্ধ থাকলেও বাসায় থাকতে হয়। সেই যে ঈদের দুদিন পর নানু বাসায় গেছিলাম, আর যাওয়া হয়নি, তাও আবার আধা বেলার লিগা। তাই আজকে একটু নানু বাসায় যাবো চিন্তা করতেছি। তাই ঝুমাম্মুকে বলেছিলাম আমার কাপড় চোপড়টি বানিয়ে দিতে। এই জামাগুলা সেই ঈদের আগে আম্মু কেটে রেখেছিল, তো এইগুলাই আমার ঝুমাম্মু আমাকে সেলাই করে দিল। এখন আমি জামা কাপড়গুলো দেখছি সবকিছু ঠিক আছে কিনা। এখন আমার আম্মু আর কোনো গেঞ্জি কিনে দেয় না। আম্মু বলছে এখন তুমি বড় হচ্ছ, এখন তোমার গেঞ্জি পরা ঠিক না। আর আমারও গেঞ্জি পরতে ভালো লাগে না, থ্রি পিস পরতে ভালো লাগে। আর আমার প্রত্যেকটা থ্রি পিসের সাথে আমার আম্মু ম্যাচিং করে সুন্দর করে হিজাব বানিয়ে দেয়। যেহেতু আমি আরবি পড়তে যাই, আমার হিজাবটা লাগেই, সেই জন্য আম্মু আমাকে ম্যাচিং করে বানিয়ে দেয়। আর ওড়না তো আমি ক্যারি করতে পারি না, এজন্য হিজাবটাই আমার জন্য ভালো হয়। এখন তো আমি জামাটা পরে নিলাম, দেখেন তো আমাকে কেমন লাগছে। আম্মু দেখে বলতেছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তারপর এখন আমি রেডি হয়ে নিচ্ছি, আর আমার তাইবানটি আমার চুলটা বেঁধে দিচ্ছে। আমাকে বেশিরভাগ টেক কেয়ার করে আমার ঝুমাম্মু আর তাইবানটি। তাদের দুজনের সাথে আমার ঝগড়া ঝাগড়ি সারাদিন লেগেই থাকে। রেডি হতে হতে চলে আসলো নানা ভাই আমার জন্য দুইটা চিজ নিয়ে। নানা ভাই যতবার এই বাসায় আসবে আমার জন্য মজা নিয়ে আসবে। নানা ভাই চিজ গুলো দিয়ে চলে গেল, আর আমি এদিক দিয়ে রেডি হয়ে নিচ্ছি নানু বাড়িতে যাওয়ার জন্য। নানু অনেকবার ফোন দিয়ে ফেলেছে, শুধু আম্মুই লেট করে। আম্মুর নাকি সারাদিন কাজ আর কাজ। আমার আম্মু এমন একটা মানুষ, বাইরে বের হইতেই চায় না। বাইরে বের হইতে কার না ভালো লাগে বলেন তো? কিন্তু আমার আম্মুর বলে ভালো লাগে না। আম্মুর নাকি নিজের ঘরে থাকতেই ভালো লাগে। যখন দাদার বাড়িতে ছিলাম তখন তিন সপ্তাহ দাদা বাড়িতে থাকতাম, এক সপ্তাহ নানার বাড়িতে বেড়াইতে পারতাম। আর এইখানে নানা বাড়ির কাছে বাসা নেওয়ার পর নানা বাড়িতে এক সপ্তাহ থাকা তো দূরের কথা, এক রাতও থাকতে পারি না। এই বাসাটা নেওয়ার পর খুব ঝামেলায় পড়ে গেছি আমি। আমার ঘোরাঘুরির রাস্তা একদম বন্ধ, আর আমাকে তো আম্মু কারোর সাথে মিশতেও দেয় না। সারাক্ষণ আমাকে নিয়ে তো আম্মু আতঙ্কে থাকে, আমাকে নিয়ে তো আম্মুর চিন্তা শেষই নেই। সারাক্ষণ আমাকে নিয়ে চিন্তা করতেই থাকে করতেই থাকে, একটুও চোখের আড়াল হইতে দেয় না। তো নানা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নানুর জন্য এখন আমি রান্না করছি। নানু আজকে রোজা রেখেছে, নানুর জন্য লাউ শাক ভাজি করতেছি। নানুর জন্য রান্না বান্না শেষ করে বাসা থেকে আসার সময় তাইবানটি আইসক্রিম কিনেছিল সবার জন্য, তো আমাদেরটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইগুলাই এখন বাইরে বের হয়ে খাচ্ছি। রান্না করতে করতে আমার গরম লেগে গিয়েছিল, তো এখন হাঁটছি আর আইসক্রিম খাচ্ছি, কেমন যেন গরম লাগছে। তো আইসক্রিমটা খাওয়ার পর আমার মনে হচ্ছিল আম্মুরটা একটু খাই, দেখি কেমন লাগে। তারপর আমারটা আম্মুকে দিলাম খেতে, আম্মুরটা খাওয়ার পর এখন বললাম তোমারটা তুমি খাও, আমারটা আমাকে দাও।